মারুফা, মারুফা, চলো বান্ধবীর বাড়ি থেকে বেরিয়েছি।
বান্ধবী, কই যাবি?
চ বাগানে তো হাওয়া খাই আসি।
তুই এখন যাসনি, তোর আব্বা দেখতে পেলে বকবে।
আম্মু, আমি আব্বু আসতে আসতে আমি চলে আসবো।
খালা, তাহলে আমি মারুফাকে নিয়ে গেলাম।
যাও টপ করে, আর আব্বা আসতে আসতে নিয়ে চলে এসো।
মারুফা, তোর লেগে আব্দুল্লাহ দাঁড়িয়ে আছে প্রপোজ করার লাগি, তার লাগি তোকে চুপ করে ডাকিলেন।
না রে বান্ধবী, ওকে আমার পছন্দ হয় না, ওই কারণ গুন্ডা।
চ তাহলে বান্ধবী, ওরা লি তুই খেলা খেলি গি।
চ তাহলে।
চ। বলতে বান্ধবী বসে আছে, ওই ওর ভাইয়ের সাথে আমি খেলবো, তুই ওর সাথে খেলবি।
চ তাহলে। আমার আসতে পারবো না।
ওদের ভাই দুইটা মামা আছে।
তাহলে চ যাই।
চ যাই।
চ, একটু টেরি আসি।
চ।
হাই মারুফা, কই যাচ্ছ?
ভাই, তোকে তো পাত্তাই দিল না।
একদিন ঘুরবো, দেখবি এদিন প্রেমের ফাঁদে পড়ে যাবে।
তোর আব্বা কিন্তু তোকে মারবে সেই মাস্তান।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, দেখি কিরকম মাস্তান, চ যাই।
আচ্ছা।
কি রে, তুই তোকে পাত্তাই দিলি নি?
আরে ধুর, ওকে কেডা পাত্তা দেবে? ওর সাথে ফুচকা টুচকা খাওয়ার লেগে একটু অভিনয় করবো, বুঝছিস? চ। বান্ধবী, আজ তো মাকে না বলে আসনু।
চল তাহলে ওর সাথে একটু গল্প টল্প করি কি।
বান্ধবী শুন, আজ যদি আব্দুল্লাহ আমাকে প্রপোজ করে তাহলে আমি হ্যাঁ বলে দেবো।
ও, তাহলে তুই প্রেমে পড়ে গেলি?
হ্যাঁ, চ।
চ বান্ধবী, তাহলে এখানে বসি, ওরা এমনি চলে আসবে।
চ তাহলে বসি।
ও বান্ধবী, তোরা বড় লোক, ওরা গরিব, তো তোরা ঠকাসনি।
প্রেমের কোনো বাধা বুদ্ধি নাই।
ওরা গল্প করছে ভাই, আড্ডা কেন? ভাই, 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 আমি ভাবিকে ওখানে গল্প করে দেখলুম।
তাই নাকি? চ যাই।
চ যাই।
চ, চ, চ। হাই মারুফা, কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো? আমার ভালো আছে। এখানে বসতে পারি?
হ্যাঁ মারুফা, আমি তোমাকে ভালোবাসি। তুমি আমাকে কেমন ভালোবাসো তোমাকে আমি পরীক্ষা করবো। তুমি কি বলে আমাকে ভালোবাসো আমি কি করে জানবো? আমার আব্বা তো বড় লোক, শিল্পপতি, আর তোমরা তো ছোট লোক। আমার আব্বা তো কোনোভাবে ভালোবাসা মানতে পারবে না। আমি একটা পরীক্ষা দেবো, তুমি যদি পারো তাহলে আমি তোমাকে ভালোবাসবো। ঘুলাই ভালো, আমি তোমায় বাসি ভালো।
শোন বান্ধবী, আব্দুল্লাহ তো করে বলছে, তুই হলো আব্দুল্লাহকে ঠকাসনি।
ঠিক আছে, একবার ভালোবাসি দেখি।
ভাই লাইনে পড়ে গেছে।
দাঁড়া দাঁড়া, আরে তুমি আমাকে ভালোবাসবাই না।
ওরে মারুফারা তো প্রেম করছে, যাই ওরা আব্বাকে বলে আসি গা।
হ্যালো, প্রজেক্ট আমারে পাই দিয়েন, বুঝছেন?
দাদা দাদা দাদা, তোমার বিটি হচ্ছে আব্দুল্লাহর সাথে প্রেম করছে।
কি হয়েছে? কে? হ্যাঁ চ তো, চ দেখছি।
তোমার বিটি। হ্যালো,
হ্যালো শামীম, তোরা কোথায় আছিস? এই পিস্তল টিস্তল নিয়ে বাগান বাড়িতে চলে আয় তো, আমার মেয়ে রেল করে পালাচ্ছে।
মারুফা, তুমি আমাকে ভালোবাসবে না, তোমার লিগে তো জান দিতে পারবো। আমাকে ভালোবাসো কি আমি চাইছিলাম। আমি তোমাকে খুব ভালোবাসি, আমার তোমাকে খুব ভালোবাসি। জীবন জীবন চলে যাবে তাও তোমাকে আমি ছেড়বো না।
করে তুই যে বললি এখানে আছে, কই আর কত যাবো? হ্যাঁ মারুফা,
আব্বা তুমি?
মারুফা তুমি এত নিচে নেমে গেছো। আমার মেয়ে তুমি এখানে আসি জঙ্গলে একটা ছেলের সঙ্গে কথা বলছো, ছি, আমি ভাবতে পারিনি কখনো যে তুমি এরকম কাজ করবে।
আব্বা, আমি আব্দুল্লাহ খুব ভালোবাসি, জানের থেকে বেশি।
আমি এটা কখনো মেনে নেব না।
না আব্বা।
মার ওকে, মারি বাড়ি ফেল।
বলেন বস।
আমার মেয়ে ওকে বলে ভুলে যাবে, আর তাহলে মারিস নি, তো থাক। ঠিক আছে, মার তোরা।
সবাই মরে গেছে।
ও দেখো ভাই ছুরি।
আরে আমার বেটা কেউ মারিছে কেটা? আব্দুল্লাহ বাপ তো কে মারলো বাপ? টান মারিছে বাপ। তো বাপ আমি এই বিচার আল্লাহ করে বাপ, এই বিচার তোকে আল্লাহ করবে। ধর, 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 চ বাপ, চ, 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 চ। বাঁচান ডাক্তার সাহেব, বাঁচান ডাক্তার সাহেব, বাঁচান সাহেব, ডাক্তার সাহেব আমার ছেলে বাঁচান ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আমার ছেলে বাঁচান, আমার ছেলে মারিছে ডাক্তার সাহেব, বাঁচান, বাঁচান, বাঁচান।
এই কাজ কি করে হলো? মারিছে আমার ছেলে একজনকে ভালোবাসে বলে আমার ছেলেকে এভাবে মারিছে ওরা। আমার ছেলেকে ওরা মারলো। আল্লাহ তুমি এর বিচার করো আল্লাহ, আমার ছেলেকে ভালো করে দিও আল্লাহ, আরে বিচার তুমি করো আল্লাহ, আল্লাহ।
মারুফা, তোমাকে ছাড়া বাঁচবো না মারুফা।
যাও যাও, আর বাড়ির লোককে ডেকে এসো, যাও।
এখানে বাড়ির লোক কেডা আছে?
আমি আছি, আমি ডাক্তার সাহেব, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে ডাক্তার সাহেব?
ডাক্তার সাহেব ডাকছে।
হ্যাঁ, আমার বেটা কি হয়েছে ডাক্তার সাহেব, কি হয়েছে, কি হয়েছে?
মারুফাকে ছাড়া আপনার ছেলে বাঁচবে না। আর এখনকার মতন আপনি নিয়ে যান,
স্যার আমি তো মারুফাক চিনি না, আমার ছেলেকে মারে বাগানে ফেলে দিয়েছিল, তাই আমি নিয়ে আসছি।
যান, নিয়ে যান আপনার ছেলেকে এখন।
তো আল্লাহ তো মানুষের বিচার করবে আল্লাহ। তো বাপ, তো বাপ এখানে আমি তো দেখছি বাপ, কে তো কি করছে আমি দেখছি। তুই শুয়ে থাক বাপ, আমি দেখছি মারুফা কাজ, ঠিক আছে? শুয়ে থাক।
মারুফা, মারুফা, তোর আব্বা আব্দুল্লাহকে হলো মারি শুয়ে ফেলাইছে।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ,
মারুফা, তোর একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
তুই হলো বাড়ি হলো 3 দিন কালে আব্দুল্লাহ রয়ে থাকবে আর তোকে নিয়ে পালিয়ে যাবে।
যে করেই হোক কাল আমি পালিয়ে যাবো ওর সাথে।
থাক, আমি আব্দুল্লাহ বলি।
আচ্ছা ঠিক আছে, যা। আব্দুল্লাহ, আব্দুল্লাহ,
আব্দুল্লাহ, তোর লাগে আমি মারুফাকে মিথ্যে কথা বলি 3 দিন কালে বাগানে দাঁড়িয়ে থাকতে বলছি, তুই পালিয়ে যাবি।
মারুফা, এক্ষুনি যাস আমার মারুফা। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আমি এসেছি, চলো পাইলে যাই, চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমার বাপ দেখলে গুলি করে মেরে ফেলবে। আব্বা, আমরা দুজনা দুজনাকে খুব ভালোবাসি।
আমি তোদের ভালোবাসা কখনো মেনে নেব না, তোকে বলিনি। আর তুই হলে পারে যে ঘর থেকে ওরম একটা ফকিন্নি ঘরের ছেলের সাথে তুই বেরিয়ে চলে আসছিস, এটা তো আমি কখনো মেনে নেব না।
আব্বা তুমি মেনে নাও আব্বা, আব্বা, আব্বা,
না, আমি এটা কখনো মেনে নিতে পারবো না।
আব্বা তুমি আমার কাছে আসার চেষ্টা করলে আমি মরে যাবো।
না মা, তুই একটা এই ফকিন্নি ছেলের জন্য তোর জীবনটাকে তুই নষ্ট করিস না।
না আব্বা, মা জান, তোমার কাছে আমি চলে আসলাম।
মা, এ আমি কি করলাম গো? আমি সাধারণ একটা গরিব ছেলের জন্য আমি আমার মেয়ের জীবনটাকে নষ্ট করে ফেললাম এবং গরিব ছেলের জীবনটা নষ্ট হয়ে গেল। এ আল্লাহ, তুমি সাক্ষী থেকো, এরকম জানি ভুল আর কেউ জীবনে কখনো না করে।